গ্রাম্য বাস্তুদেবী মা জগতগৌরী ও বাবা মনিরাজের পুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে। প্রত্যেক বছর আষাঢ় মাসের পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত মণ্ডল গ্রামে মা জগৎগৌরীর পুজো এবং বামুনিয়া গ্রামে বাবা মনিরাজের পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো আনুমানিক সাতশো বছরের পুরনো বলে জানিয়েছেন পুরোহিত। এই পুজোকে ঘিরে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করেন এবং উৎসবে মেতে ওঠেন। মণ্ডল গ্রামের মা জগৎগৌরী মূল মন্দিরে পূজিত হওয়ার পর চতুর্দোলায় চড়ে বিষের পুকুরে স্নান করে সন্ধ্যাবেলায় মূল মন্দিরে আবারও ফিরে এসে পূজিত হন। পাশাপাশি বাবা মনিরাজ বামুনিয়া গ্রামে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে পুজো গ্রহণ করেন সন্ধেবেলায়। পুজোর পরের দিন মণ্ডল গ্রাম থেকে মা জগৎগৌরী চতুর্দোলায় করে বামুনিয়া গ্রামে বাবা মনিরাজের সঙ্গে বিবাহের জন্য আসেন, কিন্তু বিবাহ হয় না। এই রীতি প্রত্যেক বছরই পালিত হয়। বামুনিয়া গ্রামে বিবাহ উপলক্ষে বাবা মনিরাজের বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয় বলে জানিয়েছেন পুজো কমিটির সদস্যরা। পুজো উপলক্ষে উৎসবে মেতে ওঠেন পার্শ্ববর্তী প্রায় পঁচিশটি গ্রামের বাসিন্দা। এই পুজো উপলক্ষে একটি মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুজোতে আট থেকে আশি সকলেই উৎসবে সামিল হন। বহু দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা। যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয় তার জন্য প্রশাসনিক নজরদারি ছিল চোখে পড়ার মতো।
আজকে এখানে মা জগৎগৌরী পুজো হচ্ছে।
হ্যাঁ, এটা কোন গ্রামে পুজোটা হচ্ছে?
এটা এটা বামুনিয়া গ্রাম।
কি জন্য আজকে মা জগৎগৌরী এসেছেন পাশের গ্রাম থেকে?
বিবাহ বিবাহ সূত্রে এখানে এসছে মা জগৎগৌরী
কার সঙ্গে বিবাহ হবেন মা জগৎগৌরী?
বাবা মনিরাজের সঙ্গে।
প্রত্যেক বছরই কি এটা হয়? এখানে কি পুজো হচ্ছে এবং কোন জায়গায় পুজোয় বতী হয়েছে?
মন্ডল গ্রামে মা জগৎগৌরী পূজা হয়।
এই পুজোটা কখন হয়?
এটা আষাঢ় মাসের প্রথম পঞ্চমীতে হয়,
এটা কত বছর ধরে হয়ে আসছে পুজোটা?
বিগত সাতশো বছর।
আর এই মায়ের ইতিকথা যদি কিছু জানা থাকে বলুন।
মাকে প্রথমে খণ্ডাকারে বিষে পুকুরে জেলেদের জালে পাওয়া গেছিল। জেলেরা বিষে পুকুর পাড়েই মাকে প্রথমে ফেলে আসে। তারপর মা স্বপ্না দেন বর্ধমানের মহারাজা, তিনি তারপর মন্ডল গ্রামে মাকে প্রতিষ্ঠা করেন। সেই থেকে চিরাচরিত প্রথা অনুযায়ী মায়ের আষাঢ় মাসের প্রথম পঞ্চমীতে পুজো চলে আসছে।
হ্যাঁ, আগামীকাল একটা পাশের গ্রামে।
আগামীকাল মা যাবেন বামুনিয়া গ্রামে মুনিরাজের সহিত বিবাহ করতে, কিন্তু নামমাত্র বিবাহ অনুষ্ঠান হয়, মায়ের বিবাহ আর হয় না।
আচ্ছা,
একটা প্রবাদ আছে আমাদের যে কানা কনে গুগা বর, বিয়ে হবে না ঘর চলে, সেই থেকে মাকে আবার ফিরিয়ে আনা হয়।
কেমন ভক্তের আগমন হয়েছে আপনাদের?
বাবার দেখুন লক্ষাধিক মায়ের কৃপা অসীম, ঠিক আছে? মায়ের কাছে কামনা করে আজ পর্যন্ত বিফল হয়েছেন এমন কেউ নেই।
মন্ডল গ্রাম।
হ্যাঁ, কি উদ্দেশ্যে এসেছেন?
মা জগৎগৌরী মায়ের পুজো উপলক্ষে আমরা এসেছি।
হ্যাঁ, এই পুজো কতদিন ধরে হয়ে আসছে?
দীর্ঘদিন বছর ধরেই হয়ে আসছে। মায়ের মহিমা প্রচুর, হ্যাঁ, তার জন্য বহু দূর দূর দেশান্তর থেকে এখানে প্রচুর লোক আসে, প্রচুর ভক্ত আসে। মায়ের মায়ের মহিমাও আছেন, হ্যাঁ, সেই জন্য সবাই আসে।
মায়ের কাছে?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।